বিধানসভা নির্বাচনের দামামা বাজতেই মুর্শিদাবাদে রাজনৈতিক সমীকরণ বদলাতে শুরু করেছে। এবার শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনে বড়সড় ধস নামালো জেলা কংগ্রেস। বুধবার বহরমপুরের জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে এক যোগদান সভার মাধ্যমে তৃণমূল ছাত্র পরিষদের শতাধিক সদস্য কংগ্রেসে যোগ দিলেন। অধীর চৌধুরীর হাত থেকে কংগ্রেসের পতাকা তুলে নেন তারা। বহরমপুর কলেজের তৃণমূল ইউনিটের গুরুত্বপূর্ণ সদস্য সহ নওদা ও হরিহরপাড়ার শতাধিক ছাত্র।
বহরমপুর ব্লক থেকে ব্লক ছাত্র পরিষদ এবং বহরমপুর টাউন ছাত্র টাউন বহরমপুর কলেজের যে ইউনিটের সদস্য রিতেশ দাস, দেবাংশু মণ্ডল এবং নদিয়া এই নওদা এবং হরিহরপাড়া থেকে কিছু দেড়শো জন মতো, সব মিলিয়ে দেড়শো জন মতো ছাত্র ছাত্র আমাদের ছাত্র পরিষদে জয়েন করলেন, তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে এসে।
তৃণমূল ছেড়ে এসে জন্ম, কারণ কারণ কি?
কারণ তারা দেখছে কলেজে যেরকম কলেজ, প্রতিটা কলেজে, এই মুর্শিদাবাদ বলে না, ওয়েস্ট বেঙ্গলে প্রতিটা কলেজে যেরকম গুন্ডারাজ চলছে, কলেজের মধ্যে মদ্যপান চলছে, কলেজের কোনো আইন শৃঙ্খলা কিছু ঠিকঠাক নাই, তারা দেখতে পাচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, সেই ডেপুটেশনের পরেও কিন্তু কিছু করা যায়নি। কারণ আমাদের যে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির যে শিক্ষক নিয়োগ আছে, গেস্ট লেকচারার, তাদের তাদের মধ্যে আপনার একজন ইউপির গেস্ট লেকচারার আছে, সে কোন পোর্টালে ইয়ে করলো, অ্যাপ্লিকেশন করলো, সে কীভাবে ওয়েস্ট বেঙ্গলে আসতে পারে? আমাদের যে বাংলায় বাংলায় যেসব পড়ুয়া আছে, যারা ডিগ্রি নিয়ে বসে আছে বাড়িতে, তাদের কী দোষ ছিল? এসবগুলো ছাত্রছাত্রী শিক্ষিত সমাজ বুঝতে পারছে, ছাত্র সমাজ বুঝতে পারছে, তাই তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে চলে আসছে।
এটিকে আরো বাড়বে?
এরা আগামী দিনে আরও বেশি বাড়বে, এখন তো শুরু করে সবে, আগামী দিনে আরও অনেক বেশি বাড়বে।
আগামী আগামী পদক্ষেপ কি হবে ছাত্র পরিষদের?
আগামী পদক্ষেপ, আমরা প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, সেই অন্যায়ের জন্য যা করতে হয় তাই করবো। ছাত্র পরিষদ কিছুদিন আগে কিছুদিন আগে আপনাদের দেখেছে আপনারা দেখেছেন যে হরিহরপাড়ায় একটা স্টুডেন্ট একটা স্টুডেন্টের কাছে টাকা চাওয়া হয়েছিল, তো ছাত্র পরিষদ সেখানে অন্যায়ের প্রতিবাদ করেছে এবং তার তার যে কন্যাশ্রী প্রকল্প সেটা পুরোটাই যাতে কমপ্লিট হয় সে ব্যবস্থা করে দিয়েছে। তো এরকম ছাত্র পরিষদ মুর্শিদাবাদ জেলায় যে কোনো একটা একটা স্টুডেন্টের কোনো প্রবলেম হবে, আমরা এগিয়ে যাব সব আগে।
কলেজগুলিতে কি এবার ছাত্র পরিষদ দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই কলেজ, প্রত্যেকটা কলেজে ছাত্র পরিষদের পতাকা এবার দেখা যাবে, পতাকা না, এবং ইউনিটও আমরা গঠন করব।
আমরা বহু জয়েনিং করিয়েছি, কিন্তু আজকের যে যোগদান এটা আমাদের কাছে একটা বিশেষ মাহাত্ম্য রাখে এই কারণেই যে আজ যোগদান করছে ছাত্র সমাজের যুবকেরা। দীর্ঘদিনের তৃণমূলের মোহমুক্তি ঘটিয়ে আজকে ছাত্র সমাজ কংগ্রেস দলে যোগদান করছে, এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা।
আমি সভাপতি বিট্টু এবং আরও যে নেতৃত্ব আছে এখানে সকলকে ধন্যবাদ জানাই যে তারা এই উদ্যোগটা নিয়েছে যে মুর্শিদাবাদ জেলা জুড়ে ছাত্র সমাজকে ক্রমশ কংগ্রেসের পক্ষে নিয়ে আসার যে উদ্যোগ তারা নিয়েছে, আমি মনে করি এটা আগামী দিনে কংগ্রেস দলকে অত্যন্ত শক্তিশালী করবে। আমি কদিন আগেই ছাত্রদের সঙ্গে এই পার্টি অফিসে আলোচনা করতে করতে বলেছিলাম যে ভাই দেখ, আমাদের একটু কালো চুলওয়ালা লোকের দরকার, আমাদের সব টাকমাথা হয়ে গেছে, সাদা চুল হয়ে গেছে, আমাদের এখন কালো চুলওয়ালা লোক দরকার। কালো চুলওয়ালা লোক যত কংগ্রেসে আসবে, কংগ্রেস আগামী দিনে তত শক্তিশালী হবে। তো আজকে আমাদের এই ছোট্ট সমাবেশে, যোগদানের সমাবেশে সব কালো চুলওয়ালা আমাদের ছেলেরা এসেছে, এটা দেখে আমরা অত্যন্ত শক্তি পাচ্ছি।